আসসালামু আলাইকুম ভিউয়ার্স কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আল্লাহ রহমত আপনাদের খুবই ভালো আছি এই যে দেখেন আজকে অনেক পুরাতন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এই যে দেখেন উপরের ছিঁড়ে গেছে সাত নম্বর পৃষ্ঠা থেকে শুরু কারণ উড়ে গেছে কারণ অনেক পুরাতন দেখেন এই কিতাবটি হচ্ছে এই কিতাবটির নাম হচ্ছে তেলেসমতে সুলেমানি এই যে দেখেন এই কিতাবটি আমি দেখাবো যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো আশা করি আপনারা ধৈর্য সকালে দেখবেন দেখলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে এখানে সব ধরনের কাজ আছে এই কিতাবটিতে আর এই কিতাবের কাজগুলো গুলো একশো কাজ করে দেখাচ্ছি এখানে কিন্তু অনেক আছে অনেক দোয়া আছে তারপরে অনেক তাবিস কবস নকশা আছে সেই নকশাগুলো আমি দেখাচ্ছি দাঁড়ান অল্প ভিতর দিকে আছে এই দেখেন আমি দেখাচ্ছি যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন এই যে দেখেন তেলেশ মতে সুলেমানি দাঁড়ান কাজগুলো দেখাবো এখনো কাজগুলো আসেনি এই যে দেখেন এটা হচ্ছে বাংলা যেরকম হবে এগুলো কিন্তু অনেক পুরাতন এখনকার বর্তমানে কিন্তু এই কিতাব গুলো আর পাবেন না কারণ এখন নাই এগুলো সব বন্ধ হয়ে গেছে দেখাচ্ছি দাঁড়া দেখেন যেরকম হবে নকশাগুলো আমি দেখাচ্ছি এখন দেখেন আমি নকশা গুলো বের করতেছি আর হ্যাঁ আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত আমি আপলোড করে থাকি আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে এই দেখেন নবম বুরুজের বয়ান প্রত্যেকটা বুরুজের বয়ান আছে এখানে প্রত্যেকটা রাশির বয়ান আছে সেতারা আছে এই দেখেন শেতারা আপনারা যদি কাজ করেন ছেতেরা না বুঝে না জেনে যদি কাজ করেন কাজগুলো হবে না

এখানে কিন্তু শক্রটা কিন্তু বাংলা আবার উচ্চারণ দেওয়া আছে তার জন্য কোনো অসুবিধা নেই দেখেন যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো ধৈর্য সরকার থাকেন নকশা গুলো লাস্টে খন্ডতে অনেক কটা এখানে খন্ড আছে মনে হয় এই দেখেন বদ নজর ও মুখ দোষের দোয়া এই দেখেন যদি সে আপনার দাঁতে ব্যথা করে তার জন্যে আছে এই দেখুন দেখতে পাচ্ছেন ছোট ছোট এস এম আয়াত এগুলো দিয়ে কিন্তু কাজ দ্রুত কাজ হয় বন্ধুদের গুলির মতো কাজ হবে এই দেখেন গাবি ইত্যাদি আসরের দোয়া এই দেখেন কুকুর না কাটার দোয়া যদি আপনার সামনে কুকুর পরে সেই কুকুর যদি স কাটতে চায় আপনাকে সেই ক্ষেত্রে আপনি এই দোয়াটি ব্যবহার করতে পারবেন কুকুরে কাটবে না দূর করার এগুলো কিন্তু মহাব্বতের তাবিজ একশো একশো কাজ করে কোনো একটা কাজ মিস নেই এই দেখেন এটাও কিন্তু মহাব্বতের এই যে দেখেন নকশা গুলো দেখতে পারতেছেন এই যে এরকম হবে এগুলো মহাবতের এই যে দেখেন মহাবতের জন্য এই যে দেখেন আপনি যদি সব কাউকে মহাবত করেন বা ভালোবাসেন তাকে পাবেন পাওয়ার জন্য এখানে দেওয়া আছে সম্পূর্ণ এই যে দেখেন যেতটুকু সম্ভব হয় আমি দেখানোর চেষ্টা করতেছি অনেকটাই বড় হয়ে যাচ্ছে ভিডিওটা এই যে দেখেন যে গাবি দুইতে পারা যায় না দুষ্টামি করে তার জন্য দুষ্টামি আর করবে না পাথরি রুগীর জন্য এই দেখেন জাদুটনা ভয় ভীতি লুকের জন্য জাদুটনা করে বা কত ছোট নকশা এই দেখেন এগুলো হচ্ছে কাজ কোনো একটা কাজ মিস হবে না বন্ধুদের গুলির মতো কাজ করবে দেখতে পাচ্ছেন অনেকটাই বড় হয়ে যাচ্ছে ভিডিওটি তার জন্য আমি স্পিডে দেখাচ্ছি বসন্ত রোগের মিটকি রোগের আর হ্যাঁ আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য আমি যাতে ভালো কিছু দিতে পারি আপনাদের উপকারে আসে সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে আমি চেষ্টা করবো পুরাতন কিছু নিয়ে আসার জন্য যাতে আপনাদের কাজে আসে কষ্ট যাতে বিফলে না যায় সবাই আমার জন্য দোয়া করবেন